কেমন আছেন বন্ধুরা? Riyarashiana আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. এদিন আমি কোনো ব্লগ শ্যুট করিনি, বাট একটুখানি ক্লিপ আপনাদের জন্য নিয়ে রেখেছিলাম। এদিন ম্যামের বার্থডে ছিল, তো সবাই উইশ করছে ম্যামকে, অনেকে ফুল নিয়ে গেছিলো, বাট আমি জানতাম না। তো আমি ম্যামকে প্রণাম করেছি, শুভেচ্ছা জানিয়েছি, এইটুকুই। এটা আবার তার পরের দিন নেক্সট ব্লগ, কারণ সেদিন আমি কোনো শ্যুট করিনি। এটা পরের দিন যথারীতি আবার আমি যোগা ক্লাসে গেছিলাম, তারপর বাড়ি এসে আপনার যথারীতি অনেক কাজ এগিয়ে নিয়েছি। আর এখন রুষা উঠে গেছে। রুষা উঠে যাওয়ার পর ওর একটা রুটিন থাকে, যেটা হচ্ছে ফার্স্টে উঠেই ওকে একটু জল খাওয়ানো হয়, তারপর তুলসী পাতা আমি তুলে রাখি, তো সেই তুলসীর রস আর একটুখানি মধু আমি স্পুনে করে ওকে খাইয়ে দিই, যেটা আমি বিগত প্রায় আট ন মাস ধরে করছি আর আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এটা একটা আমার রুটিনের মধ্যে হয়ে গেছে। যদি আমি এই তুলসী পাতার রসটা ওকে না খাওয়াই, আমার কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে, বা মনে হয় ওর মানে এই ঠান্ডা বা আপনার ওয়েদার চেঞ্জে এটা খুব কাজে এসেছে। তো যখনই আমার তোলা হয় না বা কোনো কারণবশত আমি ভুলে যাই, তো মনে হয় যে কিছু যেন রুষাকে একটা দেওয়া হয়নি রুটিনের মধ্যে। তারপর ওকে ভালো করে ব্রাশ করিয়ে দিই। ভালো করে বলতে এখন তো ছোট ছোট দাঁতগুলো বেরোচ্ছে, খুব ঘষে ঘষে তো করা যাবে না, তো আপনার একটা জাস্ট মানে যতটুকু প্রয়োজন সেরকম ব্রাশ করিয়ে টাং ক্লিন করে ওকে ভালো করে ফ্রেশ করে অন্য একটা ড্রেস পরিয়ে দিই, যেটা মানে ও পরে ঘুমোয় সেটা ছাড়িয়ে দিই। আর যখন ও মুখ ধোয় তখন তো জল ঘাটে, তো ভিজে যায়, তারপরে একবারে ড্রেস চেঞ্জ করে Breakfast আগেই ও রেডি করে আমি ডাইনিং টেবিলে দিয়ে দিই ঠান্ডা হতে। তো ততক্ষণে শুভ এই টাইমটা আমার প্রচুর হেল্প করে, যেটা হচ্ছে ও Breakfast টা রুষাকে খাইয়ে দেয়। ততক্ষণে আমি কি করি, আমাদের Breakfast বানাই, লাঞ্চের কিছু প্রিপারেশন থাকলে সেটা করি, কারণ দিদি আবার ঢুকে যায়, কাজের দিদি, তো একটু তাড়া থাকে। আর আমি জানি না আমার ভেতরে এমন একটা মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসে না, দিদি চলে আসবে দিদি চলে আসবে, এরকম একটা মনোভাব চলে এসেছে। এইটা বিগত অনেক দিন ধরেই হচ্ছে, একটা কেমন ছটফট ছটফট ভেতর থেকে করে, কোনো মনে হচ্ছে এই লাঞ্চ করতে করতে Breakfast হলো না, Breakfast করতে দিদি ঢুকে যাবে, এরকম একটা। যেদিন দিদি আসার থাকে না বা বলে যায় আসবো না, সেদিন আবার আমার এই জিনিসটা হয় না। যাই হোক, এখন আমাদের Breakfast এ বানাচ্ছি আজকে ব্রেড টোস্ট, মানে ওই পিৎজার মতনই ব্রেড টোস্টটা বানাবো। আপনার অরেগানো আর চিলি ফ্লেক্স, আর যদি পিৎজা সস থাকে তাহলে যেটাতেই দিয়ে দেবেন সেটাকেই পাস্তা মনে হবে। ব্রেড দিয়ে দেখবেন করে ভালো লাগে কিন্তু। আর চিজও আছে, বাট আমি এটাতে আজকে অ্যাড করব যেটা হচ্ছে এগ। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এগ দিয়েই ভাবলাম করব, কিন্তু একটুখানি উপর থেকে ছড়িয়ে দিই। বাট সব কিছু ভেবে রেখেছিলাম। যখন আমি শুভকে দিয়েছি ব্রেড টোস্টটা, তখন শুভ বলছে তুমি কি পিৎজা টাইপের বানাতে গেছো? আমি বললাম হ্যাঁ। বলছে কিছু যেন একটা মিসিং লাগছে। আমি যখন খেলাম তখন দেখছি হ্যাঁ মিসিং তো লাগবে, যেটা হচ্ছে সব কিছুই দিয়েছি, আমি যেটা দিইনি পিৎজা পাস্তাটা, মানে কোনো সসই আমি দিইনি। একটু যদি কোনো সস আমি আগে পাউরুটিটার মধ্যে বুলিয়ে দিতাম তাহলে কিন্তু ওই টেস্টটা চলে আসতো। তো ঠিক আছে, বিভিন্ন দিন বিভিন্ন ধরনের একটু টেস্ট চেঞ্জ করে খাওয়া দরকার।
বাটার দিয়ে দুপাশটা সেকে ওইভাবে বানিয়ে নেব। আজকে যেহেতু রান্না সেরকম আমি কিছু মেনু রাখিনি, কালকে একটুখানি লাউ পোস্ত আছে, আর আজকে আপনার মাংসর ঝোল বানাবো। তো রুষার একটুখানি কুকারে সবকিছু সবজি দিয়ে বানিয়ে নেব, আর আমাদের দিনের রাতের আপনার হয়ে যাবে। আর এই দেখুন ভালো করে আপনার বাটার দিয়ে আমি পাউরুটিটা ভালো করে সেঁকে নিচ্ছি, মাঝখান থেকে কেটে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এইদিকে রুষা এখন ওর পাপা সুড়সুড়ি নিচ্ছে। সুড়সুড়ি নিতে এত পছন্দ করে যে কি বলবো, যেই সুড়সুড়ি দেয় তার কাছে গিয়ে পরে শুয়ে পড়ে, খুবই পছন্দ করে। আবার এই দেখুন মানে আর দিদি এসছে, দিদিকেও মাঝে মধ্যে এমন এমন চিৎকার করবে, দিদি দিদি দিদি। সে আমি মাঝে মধ্যে বলি তুই কি দিদিকে ছুটি দিবি? ও সবকিছু মোটামুটি করে দেয়, ঝাড় দিয়ে দেয়, মোছা দিয়ে দেয়। সে এই দেখুন একবার করে দিদি দিদি করে ডাকবে।
আর দিদি কেমন করে ঘর মুছছে না?
তো সে ওকে আমি বলি তুই কি ছুটি দিবি দিদিকে একদিন, তাহলে তুই আমার সব কাজ করে দিবি, আর দিদি তাহলে সেদিন ছুটি নেবে। ও তখন বলে হ্যাঁ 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 হ্যাঁ, না বলবে না, হ্যাঁ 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 বলতে থাকে।
তুমি দিদিকে একদিন ছুটি দেবে? এদিকে তাকাও, দিদিকে একদিন ছুটি দেবে? তাহলে দিদিকে বলো, দিদি ছুটি বলো, ছুটি ছুটি।
আর দিদিকে অনেকদিন ধরে দেখছে তো সেই ছোটোর থেকে দিদির সাথে ভালো বন্ডিং হয়ে গেছে। আর দিদিও খুব ভালো, ওর সাথে মেশে। আমার আগের যে কাজের দিদি ছিল একদমই কারোর সাথে কথা বলতো না, মানে আমাদের সাথে তো বলতোই না, রুষা ছোট ছিল, রুষার সাথেও একদম বলতো না। তো এই দিদি যেহেতু কথা বলে, এই দিদির সাথে খুব ভালো বন্ডিং হয়েছে রুষার। এখন উনি বোর হচ্ছেন, সেই বলছে তুমি কি বোর হচ্ছ? বলছে হ্যাঁ আমি বোর হচ্ছি। এই টাইমটা সত্যিও খুব বোর হয়, আমি ওইদিকে রান্নাতে থাকি বা কাজে থাকি, দিদি যতক্ষণ না কাজ করে যায় ততক্ষণ কিন্তু আমি ফ্রি হতে পারি না। তো ওই জন্য পাপা থাকলে তো ভালো, আর না হলেও উনি বোর হতে থাকেন। সেই বললাম একটুখানি ব্যায়ামগুলো দেখিয়ে দাও, আমরা একটু ব্যায়ামগুলো দেখি তোমার।
নাকের ভিতর। আরেকটা পাটা এমনি করে করো। আর কি ব্যায়াম আছে? হ্যাঁ, ও মা দেখো, ও মা দেখো কি সুন্দর মনে রেখেছে। বাহ বাহ, হাততালি হাততালি হাততালি। ওলে বাবা লে, আমার সোনা মাটা। মাম্মা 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 মাম্মা, প্লিজ প্লিজ প্লিজ, জোরে জোরে বলো, শোনা যাচ্ছে না। এ ফর, বি ফর, জোরে বলো, বল। সি ফর, জোরে বলো, ক্যাট, জোরে বলো। D for dog, E for, E for
Elephant.
বলো, এলিফ্যান্ট বলো।
F for
F for কি? এটা কি? এটা কি? Fan. F for, G for goat. Goat বলছে ওটা goat. G O T goat. H for
হ্যাঁ
horse, horse.
হ্যাঁ
মামা এইচ ফর হ্যাট নয়, হর্স। তুমি বলো তো, বলো হর্স, হর্স। আর I for I. ইয়ে হাততালি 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 হাততালি।
আজকে আপনাদের একটু লাঞ্চটা শেয়ার করি কি কি করেছি। যে লাউ পোস্ত গরম করে নিয়েছি আর শাক ভাজা করেছি, আর এদিকে হয়েছে মাংসর ঝোল। তো লাউ পোস্তটা গরম করে নিয়েছি আর রুষাকে আগে খাইয়ে দিয়েছি, এখন আমরা খেতে বসেছি।
দাঁড়াও না, মুখস্থ কি বলছো? কি বলে ডাকছো? রিয়া? কি বলছো রিয়াকে? বল, বলো কি বলছো? চলো আমরা খেয়ে নি।
এখন বেজে গেছে আপনার ওই সাতটা নাগাদ। এই যে আমার মা এখন খুবই অসুস্থ, তো দিদির কাছে ছিল। দিদি এখন, দিদি রানাদা টিকু একটুখানি বাইরে গেল, আর মাকে এখন যেহেতু শরীরটা খারাপ একা রেখে গেল না, তো সেই নিচে নামিয়ে দিয়ে গেছিলো, আমি মাকে ওপরে নিয়ে এলাম। শরীর খারাপ বলতে ফুড পয়জন হয়ে গেছে, তারপর প্রেশারেরটাও হাই হয়ে গেছে, সব মিলিয়ে একদমই দুর্বল হয়ে গেছে, বেশিক্ষণ বসে থাকতে পারছে না, কথাগুলো একটু মানে যা যতই হোক দুর্বল থাকলে যে এরকম হয়। সেই মাকে আমি ওপরে নিয়ে এলাম, বললাম একটু আর এতটুকু খাবারের রুচি নেই, তো বললাম এখন একটু বসে বসে জল খাও বা কিছু খাও। বললো কিচ্ছু খাবো না। সে একটু জল দিয়ে বললাম টিভিটা চালিয়ে দিচ্ছি, টিভি দেখো। দিদিদের আসতে বেজে যাবে ওই নটা সাড়ে নটা। তো দিদি বললো যে তারপর এসে নিয়ে যাবে, আর যেহেতু গাড়িতে এসছে নিচে নামিয়ে দিয়েছে, আমি আবার যাওয়ার সময় নিচে নামিয়ে দেবো। বাট মাকে বললাম ওটাই যে সাড়ে নটা বেজে যাবে, অতক্ষণ না খেয়ে থেকো না, তো আমি কিছু মুড়ি টুড়ি খেয়ে নেবে, কারণ একদমই খেয়ে মানে এখন সব সেদ্ধ সিদ্ধি ডাক্তার খেতে বলেছে। তো দেখি যদি পারি তো রাতে একটু করে দেবো, কিন্তু দিদি আবার বলে গেল না আমার রাতে খাবার বানানো হয়ে গেছে, দেখা যাক কি হয়। তো সেরকম হলে তখন একটা রুটি একটু ডাল দিয়ে মাকে দিয়ে দেবো, একটু ডাল করে নেব। আর এ তো মাকে এখন জল দিলাম, আর একটুখানিতেই মুখটা শুকিয়ে গেছে পুরো। তো এখন বেজে গেছে আপনার সাড়ে দশটা। এই যে রুষা এবারে শোবে, তাই ঠাকুরকে প্রণাম করছে, কিন্তু তার আগে একটা কাজ আছে, যেটা হচ্ছে ওর পাপা ওর জন্য কিছু জিনিস এনেছে, সেটা ওর পাপা বলেছে, সেই প্যাকেটটা নিয়ে পাপার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে যে পাপা এটা খোলো, পাপা এটা খোলো।
দাঁড়া আমি
আর আমি বলেছি আমি একটুখানি Video বানাবো, তো সেই জন্য ওর পাপাও খুলতে পারছে না, যেহেতু আমি আসতে পারছি না কাজ ছেড়ে, সেই কাজ ছেড়েই বসলাম। এখন উনিও বসেছেন, সেই প্রমিস করাচ্ছে যে এটা কিন্তু তুমি এই খাতার মধ্যে ইউজ করবে, অন্য কোথাও কিন্তু ইউজ করবে না। তো চলুন দেখুন কি বেরিয়েছে।
হ্যাঁ, এটা কি?
এটা ফ্রুটসের খাতা,
Pineapple, apple, mango, এগুলো কালার করতে হবে।
apple, mango,
হ্যাঁ, অরেঞ্জ, এগুলো কালার
স্ট্রবেরি, অরেঞ্জ। আর এটা কি? এটা হলো কালার, কালার অরেঞ্জ দিয়ে অরেঞ্জ কালার করতে হবে।
কালার কালার করতে, কোন কালারটা করতে হবে?
হ্যাঁ, এমনি করে, এই যে
কই হচ্ছে কালার? ওয়াও,
দেখতে পেয়েছো? ওখানে ঘষতে হবে। ইয়েলো দিয়ে কিসে করবে? ইয়েলোটা ম্যাঙ্গোতে করবে, অ্যাপেলে নয়, ম্যাঙ্গোতে।
ম্যাঙ্গো, ম্যাঙ্গোতে ইয়েলো করো।
ম্যাঙ্গোতে ইয়েলো করব। ব্লুটা এখানে দেব না, ব্লুটা দেব আমরা, ব্লু দেব কিসে দেব? ব্লু, ব্লু দেব আমরা, না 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 না,
না না, নো নো, দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও।
ব্লু দেওয়ার জায়গা নেই,
আচ্ছা তুমি এখন ইয়েলোটা দাও মাম্মা, ইয়েলোটা ঘষো,
ইয়েলোতে দাও তুমি। ইয়ে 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 এমনি করে ঘষবে, এমনি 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 করে ঘষবে। হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি করে ইয়েলো কালার হচ্ছে।
আস্তে আস্তে ঘষতে হবে।
এই যে এই যে এই যে, না ওখানে ব্লু দেবে না, ওখানে ব্লু দেবে না, ওখানে ইয়েলোটাই দেবে শুধু।
ম্যাঙ্গো, ইয়েলো ম্যাঙ্গো হয়।
আর রেডটা দেবে অ্যাপেলে, অ্যাপেলে রেড, ঠিক আছে? নাও নাও নয়, তুমি করো, তুমি করো, তোমারই এটা তো, তুমি করবে।
সব করে দিস না।
একটা পেন্সিল দিয়ে একটাকেই করবে কালার, এটাকেই কালার করবে, এটাকেই কালার করবে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি তো, দেখো, এই দেখো, এরকম করে কালার করবে। হ্যাঁ, ওটা ওটা কোথায় করবে? এই রেডটা দিয়ে এই অ্যাপেলটাই করো, দাও, রেডটা দিয়ে অ্যাপেলটাই করো, রেড দিয়ে করো অ্যাপেল। হ্যাঁ হ্যাঁ।
এখন ওনার ঘুম উড়ে গেছে, এই নিয়ে ব্যস্ত আছে। আমি বলছি চলো আজকে সব, কালকে সকালে উঠে আবার আঁকবে। বলছে না এটা আমি করব করব। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই। আবার অন্য একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তো আর আজকে অবশ্যই ব্লগটা দেখে বলবেন কেমন হয়েছে। আজকের ব্লগটি খুবই সাদামাটা, যেভাবে আমি পার করেছি দিনটি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। তোকে বুঝিয়ে শুনিয়ে।